কালিয়াচকে যে শিক্ষার বিপ্লব, আপনারা বারবার আমাকে দেখেছেন যে বিভিন্ন বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমি ছুটে যাই। কেন যাই? আপনারা ঘরে বসে কিন্তু দেখতে পাচ্ছেন যে কোন শিক্ষা প্রতিষ্ঠানটা কেমন, কোন শিক্ষা প্রতিষ্ঠানের কোয়ালিটি কেমন, কোন শিক্ষা প্রতিষ্ঠানে কি রয়েছে, সব কিছু আপনারা কিন্তু ঘরে বসে বসে জানতে পারছেন kck raihan এর ফেসবুক পেজ থেকেই। তো আজকে আমরা চলে এসেছি কালিয়াচকের শাহবাজপুরের প্রকৃত মিশনে। এই মিশনে কিন্তু আমরা শুনেছি যে এই মিশনে প্রতি বছর দু হাজার তেরো সাল থেকে প্রতি বছর রামকৃষ্ণ মিশনে কিন্তু ভালো ফলাফল করে, আলামিন মিশনে ভালো ফলাফল করে। পশ্চিমবঙ্গের যত স্বনামধন্য বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেই সব শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ভালো ফলাফল করে এই প্রকৃত মিশনে ছাত্রছাত্রীরা। এখানে কিন্তু লোয়ার থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পঠন পাঠন করানো হয়। আবাসিক অনাবাসিক দুটোরই ব্যবস্থা রয়েছে, গাড়িরও ব্যবস্থা রয়েছে। তো আর এই স্কুলের কি কি বিশেষত্ব রয়েছে, আর এই স্কুলে কি কি রয়েছে এই মিশনে, সব কিছুই আজ দেখব আর সব কিছুই আপনাদের জানাবো। তাহলে চলুন। কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস ফোরে পড়ি।
আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
জয়নপুর।
তোমার বাড়ি কোথায়?
রামনগর।
আচ্ছা, তোমার?
গোপালপুর।
আচ্ছা, তোমার কোথায়?
জৈনপুর।
আচ্ছা, তোমার?
মধুপুর সাগর দিঘি।
তোমার বাড়ি?
দরিয়াপুর।
কেমন লাগছে পড়তে এই স্কুলে?
ভালো।
বাড়ি কোথায়?
ওল্ড আঠারো মাইল।
আচ্ছা, তোমার নাম কি?
রনি মণ্ডল।
তোমার বাড়ি কোথায়?
দমাইচক।
বাচ্চাদের স্কুল তো অনেকেই দেখেছি, একজন ছাত্র তো ডাইরেক্ট ডক্টর হয়ে যায় না, একজন ছাত্র তো ডাইরেক্ট শিক্ষক হয়ে যায় না, তাকে এক প্রত্যেকটা স্টেপ পার হতে হয়। তার একটা সবচেয়ে লোয়ার ক্লাস যেটা, এখানে লোয়ার থেকে পিপি থেকে শুরু করে একদম যে ফোর পর্যন্ত এখানকার বাচ্চাদের যে পরিশ্রমটা দেওয়া হয়, যিনি এখানকার মালিক রয়েছেন প্লাস শিক্ষকতাও করেন, উনি যে পরিশ্রমটা এখানে দেন, সেই পরিশ্রমটা আমি যখন দু হাজার আঠারোতে দেখেছিলাম সেদিনই ভেবেছিলাম এই স্কুল একদিন দাঁড়িয়ে যাবে।
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে প্রকৃত মিশন থেকে একটা বিশাল আকর্ষণীয় এবং একটা রেকর্ড সৃষ্টি করেছে প্রকৃত মিশন। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে রামকৃষ্ণ মিশনে এবছরে পরীক্ষার্থী ছিল চোদ্দো জন, কিন্তু উত্তীর্ণ হয়েছে নয় জন। এটা একটা বিশাল রেকর্ড। আমাদের এর আগের বছরগুলিতে হাইস্ট ছিল আটজন, এবছরে নয় জন। আশা করছি আগামী বছরগুলোতে আমরা এই রেকর্ড আমরাই ভাঙব। এছাড়াও টার্গেট পয়েন্ট একটা বেসরকারি নামি দামি শিক্ষা প্রতিষ্ঠান আমাদের মালদা ডিস্ট্রিক্টে, সেখানেও আমাদের প্রায় চব্বিশ জন ছেলে উত্তীর্ণ হয়েছে। আর র্যাঙ্কগুলি আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে চতুর্থ, ষষ্ঠ, সপ্তম দুজন হয়েছে, র্যাঙ্ক দশ হয়েছে, এগারো হয়েছে, বারো হয়েছে, চোদ্দো হয়েছে। এছাড়াও বিভিন্ন ধরনের এক্সামগুলিতে, কম্পিটিটিভ এক্সামগুলিতে প্রকৃত মিশনের পারফরমেন্স এক্সেলেন্ট।
আমার ছেলে প্রকৃত মিশনে দু হাজার তেইশে ভর্তি করেছিলাম।
আমাদের টার্গেট ছিল রামকৃষ্ণ মিশনের উপরে, রামকৃষ্ণ মিশনে পাস করিয়েছে।
খুবই ভালো রেজাল্ট করছে আমার ছেলে।
আপনার ছেলে
আমার ছেলে রামকৃষ্ণ মিশনে ভর্তি করার জন্য আমার খুব স্বপ্ন ছিল এবং সেটা উদ্দেশ্যে এখানে ভর্তি করেছিলাম। আমার লোকমুখে শুনেছিলাম যে এই স্কুলের হেডমাস্টার খুব ভালো যত্ন সহকারে পড়ায়, সেই জন্য এখানে ভর্তি করেছিলাম এবং খুব রেজাল্ট পেয়েছি। এই মাস্টারমশাই খুব ভালোভাবে লেখাপড়া করিয়ে আমার ছেলেকে রামকৃষ্ণ মিশনে পাস করিয়েছেন।
বিগত বছরগুলোতে ট্যালেন্ট সার্চে একটা আইডিয়াল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় আমার ছেলে ব্লকে ফার্স্ট হয়েছিল।
কোথায় চান্স পেয়েছে আপনার ছেলে?
চান্স তো আপনার সব জায়গাতেই পেয়েছে।
আচ্ছা
আপনার আবাসিক মিশনে ফার্স্ট হয়েছে, তারপরে রামকৃষ্ণ মিশনে বারোতম র্যাঙ্ক করেছে।
আচ্ছা।
আপনারা প্রমাণ দেখছেন, নয় নয় জন ছাত্র দু হাজার চব্বিশ সালে রামকৃষ্ণ মিশন স্কুলে ঝড় তুলেছে, ঝড় তুলেছে প্রকৃত মিশন। হাজার স্কুলের মধ্যে থেকে একটা স্কুলের নাম বারবার উঠে আসছে, প্রকৃত মিশন। প্রকৃত কথার অর্থ যে সত্যি সত্যি প্রকৃত, এটা প্রমাণ করেছেন বাদশা মিয়া মহাশয়, ডাইরেক্টর মহাশয়। উনাকে হার্দিক অভিনন্দন জানাই। আমরা এলাকাবাসী, শিক্ষক, শিক্ষা অনুরাগী হিসেবে অত্যন্ত আপ্লুত এবং গর্বিত।
প্রকৃত মিশনে যে ভর্তির প্রক্রিয়া কি কি আছে, কিভাবে ভর্তি হবে?
এখানে ভর্তি প্রক্রিয়া খুবই সাধারণ, যেমন অন্যান্য স্কুলে হয়ে থাকে। অ্যাডমিশন টেস্টের মাধ্যমে নেওয়া হয়। ইতিমধ্যে আমাদের নভেম্বর মাসের প্রতিটি রবিবার অ্যাডমিশন টেস্ট হয়ে গেছে এবং আগামী একলা ডিসেম্বর একে ডিসেম্বর আমাদের এই হোস্টেল ক্যাম্পাসে অ্যাডমিশন টেস্ট রয়েছে এবং আটই ডিসেম্বর মানিকচক জালালপুর হাই স্কুলে অ্যাডমিশন টেস্ট রয়েছে। সেই পার্শ্ববর্তী সমস্ত এলাকাবাসীদের বলবো, ইচ্ছুক সমস্ত গার্জেন তাদের ছেলে মেয়েদের জন্য ফর্ম ফিল আপ করে অ্যাডমিশন টেস্টে জয়েন করতে পারে।
প্রতি বছরই আমার রেজাল্ট উঁচু মানের হয়। গত বছরে আমার স্কুল থেকে রামকৃষ্ণ মিশনে প্রথম স্থান অধিকার করেছে এই এবং পাঁচজন কৃতকার্য হয়েছে। এর পূর্ব আমার একাধিকবার প্রথম স্থান অধিকার রয়েছে রামকৃষ্ণ মতনের মতো স্কুলগুলোতে। আমার এলাকার তথা পার্শ্ববর্তী এলাকার Kaliachak বাসীগণের প্রত্যেক সন্তান সন্ততি যেন উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে এবং উঁচু মানের শিক্ষা লাভ করতে পারে, এটাই আমি আশা করব। এবং এই রকম প্রকৃত মিশন যেন আরও এলাকায় গড়ে উঠুক, এই আমি আশা করব। আমার নাম মোহাম্মদ বাদশা মিয়া,
প্রকৃত মিশনের পক্ষ থেকে আপনার পরিচয়?
আমি প্রকৃত মিশনের একজন কর্ণধার এবং শিক্ষক।
Thank you, thank you sir.